শের করেছিলেন, কবিতা। আবে জমজম খরদা বুদাম আবে সুরশকাই খোরাম, আবে জমজম খরদা বুদাম আবে সুরশকাই খোরাম, বাদশাহী করদা বুদাম বাসপাহি কাই কুনাম। আমরা তো সবসময় জমজমের পানি পান করি, আমরা লবণাক্ত পানি পান করতে যাব কেন? এই কথাটার মর্ম এটা। আমরা জমজম পান করে অভ্যস্ত সর্বক্ষণে, সেখানে ওয়াসার এই ময়লা পানি পান করতে যাব কেন? বাদশাহী করদা বুদাম বাসপাহি কাই কুনাম। আমরা তো রাজত্ব করি, বাদশাহী করি, আমরা চৌকিদার হতে যাব কেন? অনেক ওয়েট ওজনওয়ালা কথা। আজকে দেখেন দুনিয়ার জাগতিক শিক্ষায় উচ্চ ডিগ্রি লাভ করার পরে সে দুনিয়ার লাইনে অনেক কিছু করতে পারে, কিন্তু সত্যিকার অর্থে যারা কোরআন হাদিসের সাথে সম্পৃক্ত থাকে, সত্যিকার অর্থের আলেম হয়, হাফেজ হয়, খোদাবিরু হয়, সে সত্যিকার অর্থে মানুষের হৃদয়ে রাজ্যের বাদশা বনে যায়। ঠিক না বেঠিক? কলিজা দিয়ে মানুষ তাদেরকে ভালোবাসে, সম্মান করে, এর কোনো তুলনা হয় না। অতএব আপনারা দুর্বল হবেন না। কেউ যদি আত্মীয় স্বজনদের থেকে এরকম বলে, বলবেন যে না, আমার সন্তান দুনিয়াও বাদশা হবে, পরকালেও আল্লাহ তাআলার জান্নাতে বাদশাহী করবে। দুর্বল হবেন না। এদের মর্যাদাটা কি বলে শেষ করার মতো নয়। আমরা জানি বিশ্ববিখ্যাত দার্শনিক ইমামে গাজালি, বুজুর্গ দার্শনিক, উনি ওস্তাদের ক্লাসে যথাসময়ে উপস্থিত হতে পারেন না। তো এরকম মেধাবী একজন ছাত্র, আদব আখলাকওয়ালা একজন ছাত্র নিয়মিত ক্লাসে উপস্থিত হতে পারবে না যথাসময়ে, ওস্তাদদের মনে কষ্ট লাগে। তো একদিন, দুই দিন, তিন দিন অ্যালার্ট করে, সতর্ক করে, তোমার দেরি হবে কেন? তুমি তো অন্যদের মতো নও, তুমি ক্লাসের সামনে থাকবে, তুমি যথাসময় ক্লাসে উপস্থিত হবে, কি বিলম্ব হয় কেন? তো ওজোর পেশ করে, হুজুর আজকে মাফ করে দিন, আগামীকালকে চেষ্টা করে। এভাবে কয়েকদিন। একদিন ওস্তাদ রাগত স্বরে বলছে, এই মিয়া, বারবার তুমি অজুহাত পেশ করো, তোমাকে কতদিন অ্যালার্ট করতেছি, তুমি সতর্ক হচ্ছ না, হ্যাঁ, যথাসময় ক্লাসে উপস্থিত হও না কেন? তখন ইমামে গাজালি এমনিতেই হন নাই, ওস্তাদকে বলছেন, হুজুর আপনার নির্দেশ অমান্য করব এই সাহস তো আমার নাই, আপনার আদেশ আমি মানব না এটা তো আমি নিজের বেলায় কল্পনাও করতে পারি না, বাকি আমি শত চেষ্টা করেও আপনার নির্দেশটা মানতে পারতেছি না, আমি সম্ভব হচ্ছে না। কেন? আমি যথাসময়ের পূর্বেই টাইম হাতে নিয়েই বের হই আপনার দর্শে উপস্থিত হওয়ার জন্য, কিন্তু আমি যথাসময় পৌঁছতে না পারার পিছনে কারণ হলো আমি ঘর থেকে মাদ্রাসার উদ্দেশ্যে বের হওয়ার পথে যত জায়গায় পা রাখি সঠিকভাবে আমি পাটা পর্যন্ত, কদমটা পর্যন্ত রাখতে পারি না। যেখানেই পা রাখি সেখান থেকে নূরের ঝলক চমকে ওঠে। সুবহানাল্লাহ। তখন ওস্তাদ বুঝতে পারছে যে আমি যেখানেই পা রাখি সেখান থেকে নূরের ঝলক চমকে ওঠে। আমি চেষ্টা করি যে আমি কার পায়ে, কার কাঁধে, কার শরীরে, কার মাথায় পাড়া দিচ্ছি, এজন্য চেষ্টা করি পদক্ষেপগুলো সতর্কতার সাথে ফেলতে। এই জন্য আমার 10 মিনিটের রাস্তা ধরেন আমার আধা ঘন্টা পার হয়ে যায়, কথার কথা। তো ওস্তাদ বুঝতে পারছেন, ইমামে গাজালি দেখো সারা জীবন হাদিস পড়াইছি, পড়ছি, পড়াইছি, এই হাদিস এটা পেয়েছি যে তালিবুল ইলিমদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছায় দেয়, জিন্দেগিতে দেখি নাই, তোমার জীবনে সেই হাদিসটাই বাস্তবতায় রূপ লাভ করেছে। আসলে তালিবুল ইলিমদের মর্যাদা এটাই, জন্য এদেরকে আমরা কদর করব।